বিশ্বনবীর সাক্ষাৎ পেতে চাও তাহলে আমাকে তিন জায়গায় তালাশ করবা। আমার প্রাণের বাইরা আল্লাহ নবী ডাক দেখো আনাস রে, যদি কাল কিয়ামতের কঠিন ময়দান আমার সাক্ষাৎ পেতে চাও তাহলে আমার সর্বপ্রথম তালাশ করবা পুলসিরাতের ব্রিজের কিনারায়। আমার প্রাণের বাইরা এবার নবী আমার ডাক দেখো আনাস, পুলসিরাতের ব্রিজে আমাকে তালাশ করবা। রে আনাস, কাল কিয়ামতের কঠিন ময়দান অত্যন্ত ভয়ানক স্থান হবে, আমি সর্বপ্রথম চলে যাব পুলসিরাতের ব্রিজের কিনারায়। আনাস রে, আমার গুনাহগার উম্মতরা পুলসিরাতের ব্রিজটা পার হবে। রে আনাস, পুলসিরাতের ব্রিজটা পার হতে সময় লাগবে ত্রিশ হাজার বছর। হাসরের ময়দানে মানুষরা দাঁড়াইবে পঞ্চাশ হাজার বছর। আমার পানের এবার আল্লাহ বলেন, কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, হাসরের ময়দান মানুষরা পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে। আমার পানের বাইরা আল্লাহ পয়গম্বর ডাক দেখো আনাস রে, কাল কিয়ামতের কঠিন ময়দানে তুমি চলে যাইবা পুলসিরাতের ব্রিজের কিনারায়। আমি কিয়ামতের কঠিন ময়দানে পুলসিরাতের ব্রিজের কিনারায় তাকিয়া আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করব। আল্লাহ নবী ডাক দেখো আনাস রে, পুলসিরাতের ব্রিজটা এমন একটা ব্রিজ, যেই ব্রিজটা চুলের চেয়ে চিকন হবে, তলোয়ারের চেয়ে ধারালো হবে। পুলসিরাতের ব্রিজের এপার হলো হাসরের ময়দান, অপর পাশ হলো জান্নাত। পুলসিরাতের ব্রিজের নিচটা হলো জাহান্নাম। আমার পানের বাইরা আল্লাহ নবী বিশ্বনবী ডাক দেখো আনাস, যদি পুলসিরাতের ব্রিজের কিনারায় যাও আমি নবীর সাক্ষাৎ পাইবা। রে আনাস, আমি পুলসিরাতের ব্রিজের কিনারায় যাইয়া যখন আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করব, এমন সময় আমার আল্লাহ আমি নবীর সুপারিশ কবুল মঞ্জুর করিয়া আমার খাঁটি উম্মত গুলারে জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেখো আনাস, কিয়ামতের কঠিন ময়দানে আমার আপনার নবী বিশ্ব নবী বলেন, আনাস, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাফাআতে কুবরা দান করবেন, আল্লাহ আমাকে মকামে মাহমুদ দান করবেন, আল্লাহ আমাকে মুস্তাজাব দাওয়াত বানাইবেন। আমি আল্লাহর কাছে যেই দোয়াটাই করব সেই দোয়া আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যাবে। আমার প্রাণের নবীজি ডাক দেখো আনাস, কিয়ামতের কঠিন ময়দানে যখন আমার গুনাহগার উম্মতের জন্য আমি নবীজি দোয়া করব, আমার গুনাহগার উম্মতকে আমার আল্লাহ পুলসিরাতের ব্রিজটা বিজলির আকারে পার করে দিবে। এই জন্য নবীজি বলেন, ও আমার মায়ের উম্মতেরা, তোমরা দুনিয়ার জন্য রুষ্ট পুষ্ট শক্তিশালী জন্তু কুরবানি করো। যদি রুষ্টপুষ্ট জন্তু কুরবানি করতে পারো, কিয়ামতের কঠিন ময়দান থেকে তোমার জন্তুরা তোমার বাহন হইয়া তোমার এই পুলসিরাতের ব্রিজটা বিজলির আকারে পার করাইয়া দিবে।
আমার প্রাণের ভাইয়েরা, কি বুঝলেন পুলসিরাতের ব্রিজ অত্যন্ত ভয়ানক স্থান হবে। এই জন্য আখিরাতের ভয় অন্তরে আনেন, গুনাহ করবেন না, নেক আমল করেন। কোন দিন কার হায়াতের জিন্দগি শেষ হয়ে যায় কেউ কি বলতে পারবে? আমার প্রাণের ভাইয়েরা, এবার নবীজি ডাক দেখো আনাস, যদি পুলসিরাতের ব্রিজের কিনারায় আমারে না পাও তবে দুই নম্বর জায়গা হল দৌড়াইয়া চলে যাইবা মিজানের পাল্লায়। আল্লাহ বলেন ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম তুজান। আল্লাহ বলেন কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ বিচারের মানদণ্ডে পাল্লা বানাইমু। কি বানাইমু? পাল্লা। গুনাহগার এবং নেককারদের আমল ওজন করা হইব। আমার প্রাণের ভাইয়েরা, এবার আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহি ডাক দেখো আনাস, যদি পুলসিরাতের ব্রিজের কিনারে আমাকে না পাও তাহলে তুমি দুই নম্বর জায়গায় চলে যাইবা মিজানের পাল্লায়, যে জায়গায় আল্লাহ বান্দাদের আমলনামা ওজন করবেন। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্বনবী ডাক দেখো আনাস, আমি দুই নম্বর চলে যাইব যে জায়গায় আল্লাহ বান্দার আমলনামা ওজন করবেন। রে আনাস, আমি তাকা দেখবো আমার গুনাহগার উম্মতের মিজানের সবের পাল্লাটা হালকা হয়ে গেছে। এরে আনাস, এমন সময় আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ ওজন দেওয়া হয় নাই, আবার ওজন দেওয়া হোক। এমন সময় আমার আল্লাহ আমার দোয়া কবুল মঞ্জুর করিয়া ডাক দিয়ে বলবেন ফেরেশতারা আবার ওজন দেও। যেই মাত্র ফেরেশতারা আবার ওজন দিবে, আল্লাহ নবী বিশ্বনবী ডাক দেখো আনাস, এমন সময় আমি বিশ্বনবী আমার গুনাহগার উম্মতের সবের পাল্লার মধ্যে আমার বরকতে হাত দিয়ে দিব। এমন সময় আমার গুনাহগার উম্মতের সবের পাল্লাটা ভারী হয়ে যাবে। আমার প্রাণের ভাইরা, এবার আল্লাহর পয়গম্বর ডাক দেখো আনাস, যদি মিজানের পাল্লা আমার না পাও তিন নম্বর চলে যাইবা, যেই জায়গায় আল্লাহ ফাইনাল ঘোষণা করবেন, বান্দার হাতে আমলনামা দিবেন। এরা আনাস, কিয়ামতের কঠিন ময়দানে যদি আমার পুলসিরাতের ব্রিজের কিনারায় না পাও, যদি মিজানের পাল্লা না পাও, তাহলে তিন নম্বরে চলে যাইবা, যেই জায়গায় আল্লাহ বান্দার হাতের মধ্যে আমলনামা দিবেন। এরা আনাস, আমি কালকে আমাদের কঠিন ময়দানে যখন তাকে দেখবো আমার গুনাহগার উম্মতেরা বাম হাতের মধ্যে আমলনামা পাইয়া জাহান্নামী হয়ে গেছে, আমি বিশ্বনবী তা সহ্য করতে পারবো না। আমি আল্লাহর দরবারে কান্না করবো, আল্লাহ আমার গুনাহগার উম্মতের জাহান্নামের মধ্যে দিও না। আল্লাহর নবী ডাক দেখো আনাস, তখন আমার আল্লাহ আমি নবীজির সুপারিশ কবুল মঞ্জুর করিয়া আমার গুনাহগার উম্মতের বাম হাত থেকে আমলনামা ফিরাইয়া ডান হাতে আমলনামা দিয়া আমার উম্মত গুলার জান্নাতের মেহমান বানাইয়া দিবে। আমার প্রাণের ভাইরা, তাহলে দুনিয়ার জন্য সময়ের মূল্যায়ন করা দরকার আছে না নাই? এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে নবীজি বলেন লা তাজুলু কদামা ইবনি আদমা হাত্তা ইউসআলা আন খামসিন। হাশরের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত কোন একটা বনি আদম সামনের দিকে পা নড়াইতে পারবে না। দুনিয়ার জমিনে অহংকার দেখান, হাশরের ময়দানে পাঁচ প্রশ্নের দেওয়ার জবাব দেওয়ার আগ পর্যন্ত পাতা সামান্য পরিমাণ নড়াইতে পারবে না।
আল্লাহ জিজ্ঞেস করবেন, আন উমরিহি ফিমা আফনা, তোমার জীবনটা কোথায় ব্যয় করেছিলে? আমি আল্লাহ তোমার হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, কি জন্য দিয়েছিলাম রে বান্দা, তুমি কোন জায়গায় তোমার জীবনটা ব্যয় করেছিলে? ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবন কালটাকে কোথায় ব্যয় করেছো? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, এই মাল কই থেকে কামাই করেছিলে? চুরি কইরা নাকি বাটপারি কইরা নাকি দলালি কইরা? আল্লাহ জিজ্ঞেস করবেন। ওয়ামাযা আনফাকা, মাল যে উপার্জন করছিলে কই তা ব্যয় করেছিলে, ভালো পথে না খারাপ পথে, ওয়াজে না গানে? আজকে যদি গান হইতো মানুষের অভাব হইতো? খরগাঁও গ্রামে কি মানুষের অভাব আছে? কত লোক আছে গিয়া তখন লেপ উল্টায় ঘুমাইতেছে, অথচ এই জায়গায় খরগাঁওর মধ্যে মাহফিল বৎসরে কয়টা হয়? একটাই হয়। কিন্তু আজকের দিন কি ঘুমানির দিন? আমার পানের বাইরা। এরপর আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা আমি আল্লাহ তোমার মাল দিয়েছিলাম, তোমার ধনী বানাইছিলাম, তোমার মালগুলো কোন পথে ব্যয় করছো? এগুলা লক্ষ্য রাখবা, হাসরের ময়দানে জবাব দেওয়া লাগবে, মুখস্থ করে নেন। প্রথম নম্বর প্রশ্ন আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার জীবনটা কোন পথে ব্যয় করছো? দুই নম্বর।